ফ্রাঙ্ক ওরেল ডে উপলক্ষে পশ্চিম মেদিনীপুর জেলার GHATAL মহকুমার নেতাজী ব্যায়াম সংঘের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়। জানা যায়, ফ্র্যাঙ্ক ওরেল ছিলেন একজন ওয়েস্ট ইন্ডিজ ক্যাপ্টেন বোলার এবং খেলার সময় ইন্ডিয়ার একজন ব্যাটসম্যানের মাথায় বল লেগে যাওয়াতে ওই ব্যাটসম্যানের রক্তের প্রয়োজন হয়। তখন ওই West Indies captain bowler Frank Worrell আহত ইন্ডিয়ার ব্যাটসম্যানকে রক্ত দেয়। আর সেই স্মৃতিকে স্মরণে রাখার জন্য এনবিএস এর পক্ষ থেকে প্রতি বছর ইন্ডিয়ার তিন স্থানে রক্তদান শিবির আয়োজন করা হয়, শিলিগুড়ি, সল্টলেক স্টেডিয়াম ও ঘাটালে। তাই প্রতি বছরের ন্যায় এবছরও চব্বিশতম GHATAL মহকুমা নিশ্চিন্তপুরের চার নম্বর ওয়ার্ডে নেতাজির ব্যায়াম সংঘের উদ্যোগে ফ্র্যাঙ্ক ওরেল ডে উপলক্ষে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়। রক্তদাতা ছিলেন প্রায় সাতাশ জন, তার মধ্যে একজন মহিলাও ছিলেন। উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ছিলেন চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডেভিড সাহা।
আপনারা দেখছেন Vikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।